Aporuptv online.
Bangladesh জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির আম্মাজান তফুরা বেগম আশুর রোগমুক্তি ও সুস্থতা কামনায় চট্টগ্রাম মহানগর পাহাড়তলী থানা যুবদলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নগরীর পাহাড়তলী ১২ নং সরাইপাড়া ওয়ার্ডের শাহজির শাহী জামে মসজিদস্থ দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুম আরাফাত রহমান কোকোয়ের রুহের মাগফিরাত কামনা ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য বিশেষ দোয়া মোনাজাত করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সহ সভাপতি AKM Fazlul Haque Suman, সহসভাপতি মিয়া মোহাম্মদ হারুন, যুগ্ম সম্পাদক শাহরিয়ার জিয়া, খুলশী থানা যুবদল আহ্বায়ক হেলাল হোসেন, নগর যুবদল দপ্তর সম্পাদক মোহাম্মদ সাগির, সদস্য সাখাওয়াত কবির সুমন, পাহাড়তলী থানা যুবদল সদস্য সচিব মোহাম্মদ শওকত খান রাজু, থানা যুবদল যুগ্ম আহ্বায়ক সাবেক শফিকুর রহমান শফিক, সাবেক যুগ্ম আহ্বায়ক মোবারক মিয়া, ১২ নং সরাইপাড়া ওয়ার্ড যুবদল আহ্বায়ক সাইফুল আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান, থানা যুবদল সদস্য নূর আলম, ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক MSH Ovi, Mohammad Azim, peer Ali, Jamshed Faisal, Suman, Furqan Mia Monu, Mohammad Kawsar, Ibrahim Khalil Sabuj, Imtiaz Islam Jesin, Sajjad Hossain, Al Amin, Mohammad Kalu, Sajjad Shakil, Furqan Mia Monu, Mohammad Kawsar, Mohammad Yasin, Limon, Ashraful Islam Bijoy, Ilias, Sohel, Shahadat, Arman, Masum সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
Aporuptv online.